নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আবার একটি নতুন হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। হাতের রেখার বিচার বিশ্লেষণ করবার জন্য আমি যে ব্যক্তির হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 55 বছর। ইনি একজন প্রবাসী বাঙালি, বর্তমানে বার্মা দেশ অর্থাৎ মায়ানমারে অবস্থান করছে কর্মসূত্রে। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর, সুগঠিত। হাতের প্রতিটি আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। আঙুলগুলো বেশ সুদর্শনীয় এবং সূচাগ্র ধরনের, অর্থাৎ আঙুলের গোড়ার দিক একটু মোটা, মাথার দিক ক্রমশ সূচাগ্র ধরনের হয়ে গেছে, অর্থাৎ একটু সূচল ধরনের হয়ে গেছে। আর হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয় যাদের হাতের আঙুল একটু সূচাগ্র ধরনের হয় তাদের মধ্যে কিছু না কিছু শিল্পী সুলভ মনোভাব থাকে, অর্থাৎ কোনো না কোনো শিল্পী সুলভ কর্মকাণ্ডের প্রতি এদের যথেষ্ট ঝোঁক বা আকর্ষণ থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে এই হাতে সর্বাধিক শক্তিশালী যে গ্রহের ক্ষেত্রগুলো দেখা যায় তা হলো শুক্রের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র। এই হলো শুক্রের ক্ষেত্র, এই হলো বুধের ক্ষেত্র। দেখুন, শুক্রের ক্ষেত্র এই হাতে যথেষ্ট মাংসালো এবং আয়ুরেখা বেশ খানিকটা দূর থেকে সৃষ্টি হয়েছে। আয়ুরেখা বৃহস্পতির ক্ষেত্রের থেকে নিচ থেকে শুরু করে শুক্রের ক্ষেত্রকে ধনুকের মতো ঘিরে শুক্রের ক্ষেত্রের নিচে এসে প্রবেশ করেছে। ফলে শুক্রের ক্ষেত্র বেশ খানিকটা জায়গা পেয়েছে, শুক্রের ক্ষেত্র ফলে বড় হয়েছে এবং বেশ মাংসালো দেখা যাচ্ছে। শুক্র হলো প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌন্দর্যের কারক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্রকে বলা হয় দৈত্যগুরু। শুক্র জ্ঞানের কারক, প্রতিভার কারক। যদি কারো হাতে বা রাশিচক্রে শুক্রের ক্ষেত্র বা শুক্র শক্তিশালী হয় তাহলে তার জীবনে ভোগ বাসনার আশা আকাঙ্ক্ষা অনেকাংশেই পূর্ণ হয়। শুক্র থেকে মানুষের জীবনী শক্তি ও বিচার বিশ্লেষণ করা হয়। অর্থাৎ হাতে যদি শুক্রের ক্ষেত্র ভালো থাকে, তার সঙ্গে আয়ুরেখা ভালো থাকে, তাদের মধ্যে জীবনী শক্তিও প্রচুর থাকে। তাদের মধ্যে পরিশ্রম করবার ইচ্ছা বা পরিশ্রম করবার আকাঙ্ক্ষাও যথেষ্ট থাকে। এবার শুক্র থেকে যেমনি জীবনী শক্তির বিচার করা হয়, পরিশ্রম করতে গেলে জীবনী শক্তির প্রয়োজন আছে, ঠিক তেমনি পরিশ্রম করবার ইচ্ছা থাকার জন্য শনির ক্ষেত্র, শনির আঙুল ভালো থাকার প্রয়োজন আছে। এখানে শনির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, শনির ক্ষেত্র কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত, বেশ শুভ প্রভাব, শনির শুভ প্রভাব ইনি কিন্তু যথেষ্ট পাচ্ছে, অর্থাৎ ইনি যথেষ্ট পরিশ্রমী প্রকৃতির মানুষ। শুক্রের সঙ্গে যদি বুধ একসঙ্গে ভালো থাকে, বুধকে বলা হয় বাকশক্তির কারক, বুধ বুদ্ধির কারক, ব্যবসার কারক, যদি কারো হাতে বুধের ক্ষেত্র সুন্দর হয় তাদের বাকশক্তি এমনিতেই ভালো হয়, আর তার সঙ্গে যদি শুক্র ভালো থাকে তাহলে তারা মানুষের সঙ্গে হাসি মুখে সুন্দরভাবে কথা বলতে পারে, অর্থাৎ তারা কথার মাধ্যমে কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। আর হাতের আঙুল সুচল হওয়ার কারণে, অর্থাৎ সূচক্র হওয়ার কারণে এদের মধ্যে কিছুটা শিল্পী সুলভ মনোভাব রয়েছে, অর্থাৎ অন্যের দৃষ্টি আকর্ষণ করবার ক্ষমতা এদের মধ্যে কিন্তু অদ্ভুত ধরনের রয়েছে। দেখুন, রবি থেকে বিচার বিশ্লেষণ করা হয় মানুষের মান, যশ, প্রতিষ্ঠা, মানুষের আত্মসম্মান বোধ। এই হাতে রবির ক্ষেত্র বেশ বড়সড়, রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এনার মধ্যে কিন্তু আত্মসম্মান বোধ প্রবলভাবে রয়েছে এবং রবিকে বলা হয় বিজ্ঞান কারক, অর্থাৎ রবির ক্ষেত্র ভালো থাকলে তারা যথেষ্ট বিজ্ঞান মনস্ক হয় এবং রবিও কিন্তু মানুষকে শিল্পী সুলভ মানসিকতা সম্পন্ন করে তোলে। রবি থেকে শিল্পের বিচার করা হয়, শুক্র থেকে শিল্পকলার বিচার করা হয়, বুধের থেকেও সেই শিল্পকলার প্রচার বা প্রসার করবার ক্ষমতার বিচার করা হয়। কারণ মানুষের বাকশক্তির মাধ্যমে মানুষের মধ্যে যে ভাবধারা রয়েছে সেগুলো কিন্তু প্রকাশ পায় মানুষের স্বরের মাধ্যমে, মানুষের ভয়েসের মাধ্যমে। তো ইনি কিন্তু নিজের কথা বলে অন্যকে প্রভাবিত করবার ক্ষমতা এনার মধ্যে যথেষ্ট রয়েছে, অর্থাৎ ইনি মানুষের সঙ্গে যে কথা বলবে এনার কনসেপ্ট একদম ক্লিয়ার থাকবে, যেই কারণে মানুষের দ্বারা যথেষ্ট সহযোগিতা পাওয়ার বা মানুষকে প্রভাবিত করে তাদের দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু এনার মধ্যে অদ্ভুত ধরনের রয়েছে। এরপরে দেখুন, এনার হাতে মঙ্গলের উচ্চক্ষেত্র। এই হাতে মঙ্গলের উচ্চক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, অর্থাৎ মঙ্গলের শুভ প্রভাব কিন্তু এনার মধ্যে রয়েছে। কিন্তু মঙ্গলের নিম্নক্ষেত্র, যাকে রাহুর ক্ষেত্র বলে, এই ক্ষেত্র কিছুটা ডিস্টার্ব করছে। আর মঙ্গলের নিম্নক্ষেত্র যদি একটু ডিস্টার্ব থাকে তাদের মেজাজ কিছু কিছু সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, কিছু কিছু সময় মেজাজ যথেষ্ট খিটখিটে ধরনের হয়, আর এটা পারিবারিক সমস্যাও কিছু না কিছু সৃষ্টি করে। দেখুন, মঙ্গলের নিম্নক্ষেত্র যদি দুর্বল থাকে তাদের পারিবারিক সুখের কিছুটা হানি হয় এবং যদি পরিবারের মধ্যে ভাই দাদা থাকে তাদের সঙ্গে কিন্তু কিছু কিছু বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকে এবং ভূমি বিবাদ অর্থাৎ সম্পত্তি নিয়েও বিবাদ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে দেখুন, একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন, এই হাতে রবির ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। রবির ক্ষেত্রে সূক্ষ্ম একটি রবি রেখা রয়েছে, এখান থেকে আবার ক্রস চিহ্নের মতো সৃষ্টি হয়ে তিনটি রেখা সৃষ্টি হয়েছে। এই ধরনের চিহ্ন যদি রবির ক্ষেত্রে স্টার চিহ্ন, ক্রস চিহ্ন ইত্যাদি সৃষ্টি হয়, বিশেষ করে এই যে চিহ্ন সৃষ্টি হয়েছে, রবির ক্ষেত্র শক্তিশালী হওয়ার কারণে ইনি তো উচ্চতম পজিশনে পৌঁছবে, কিন্তু সেখানে গিয়েও এনার মান যশ প্রতিষ্ঠাকে ধরে রাখার জন্য যথেষ্ট মানসিক সমস্যা বা মস্তিষ্কের হেডেক এনাকে ভোগ করতে হবে। এরপরে শনির ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন, শনির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত, শনির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে।
হৃদয় রেখা থেকে একটি রেখা শনির ক্ষেত্র ও বৃহস্পতির ক্ষেত্রের মাঝের দিকে প্রবেশ করেছে। এবার শনির ক্ষেত্রে একটি ত্রিশূল চিহ্নের মতো গঠন হয়েছে। এই ধরনের চিহ্ন কিন্তু মানুষকে আধ্যাত্মিক করে তোলে এবং শনিদেবকে বলা হয় ভাগ্যপতি, কর্মফলদাতা। শনির ক্ষেত্রে এই ধরনের চিহ্ন থাকলে তারা ভাগ্যপতির সম্পূর্ণ শুভ প্রভাব প্রাপ্তি করে থাকে এবং কিছু কিছু সমস্যার থেকে এরা কিন্তু শনিদেবের প্রভাবে অলৌকিকভাবে রক্ষা পেয়ে থাকে। এরপরে বৃহস্পতির ক্ষেত্র দেখুন, এই হাতে বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু মোটামুটি অবস্থায় রয়েছে, একটু বসে গেছে, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ঊর্ধ্বমুখী রেখা দেখা যাচ্ছে, যেগুলো বৃহস্পতির ক্ষেত্রকে কিছুটা শক্তিশালী করেছে। আর বৃহস্পতির আঙুলের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন বৃহস্পতির আঙুল কিন্তু সামান্য একটু শনির আঙুলের দিকে ঝুঁকে গেছে। বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। বৃহস্পতি জ্ঞানের কারক, ধন সম্পদ অর্থের কারক, বৃহস্পতি অহংকারের কারক। কিন্তু বৃহস্পতির আঙুল যদি শনির আঙুলের দিকে কিছুটা ঝুঁকে যায়, জীবনে কিছু কিছু সময় এদের আর্থিক অভাব অবশ্যই ভোগ করতে হয়, তারা যতই অর্থ উপার্জন করুক না কেন। অর্থাৎ বৃহস্পতি সামান্য একটু বসে যাওয়ার কারণে, সামান্য একটু দুর্বল থাকার কারণে ইনি অর্থ তো প্রচুর উপার্জন করবে, কিন্তু সেই অর্থ বিভিন্ন কারণে খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন এনার হাতে হৃদয় রেখা। এনার হাতে প্রধান তিনটি রেখার মধ্যে সবথেকে সুন্দর সুগঠিত যে রেখা দেখা যায় তা হলো আয়ু রেখা, এবং সবথেকে দুর্বল দেখা যায় হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা। কেন বলছি এই রেখা দুটো দুর্বল? আরেকটু জুম করতে পারলে দেখা যাবে, একটুখানি ধরবেন। দেখুন হৃদয় রেখা এই ঠিক রবির ক্ষেত্রে নিচের দিকটা কিছুটা অস্পষ্ট এবং ভগ্ন ভগ্ন রয়েছে, অর্থাৎ হৃদয় রেখা কিন্তু একটানে যায়নি, কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রেখার দ্বারা এইভাবে হৃদয় রেখা সৃষ্টি হয়েছে। হৃদয় রেখা থেকে বিচার বিশ্লেষণ করা হয় মানুষের হৃদয়ভিত্তিক দিকগুলো, যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, দয়া, মমতা ইত্যাদি। হৃদয় রেখা যদি দুর্বল থাকে, এদের কিন্তু হৃদয়ভিত্তিক ভালোবাসার যথেষ্ট অভাব থাকে এবং হৃদয় রেখা দুর্বল থাকলে দাম্পত্য জীবনেও কিছুটা সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। যেমন হৃদয় রেখা থেকে হৃদয়ের বিচার করা হয়, ঠিক তেমনি চন্দ্রের ক্ষেত্র থেকে মনের বিচার করা হয়। দেখুন এই হাতে চন্দ্রের ক্ষেত্রেও কিন্তু কিছুটা দুর্বল প্রকৃতির। চন্দ্র মনের কারক। এবার চন্দ্র যদি দুর্বল থাকে তাহলে কিন্তু তারা মানসিক দিক থেকে কিছুটা দুর্বলতার শিকার হয়। চন্দ্র কল্পনার কারক, কল্পনা অর্থাৎ পরিকল্পনা করতে মানুষকে সহযোগিতা করে। চন্দ্র যখন দুর্বল থাকে তাদের মধ্যে কিছু কিছু সময় বৃথা কল্পনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যেহেতু এই হাতে শুক্র, বুধ, রবি এই গ্রহের ক্ষেত্রগুলো ভালো রয়েছে, তো ইনি বৃথা কল্পনা করলেও সেগুলো কিন্তু এনার মনে আসবে, সেগুলোকে ধরে রাখবে না, অর্থাৎ মনের মধ্যে আসবে আবার চলেও যাবে।
কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশনের এনার মধ্যে যথেষ্ট অভাব থাকবে, অর্থাৎ প্রেম প্রীতি ভালোবাসার দিক থেকে ইনি কখনোই সেইভাবে মানসিক শান্তি পাবে না। এবং দেখুন, যখন চন্দ্রের ক্ষেত্র দুর্বল থাকে, হৃদয় রেখা দুর্বল থাকে এবং মঙ্গলের নিম্ন ক্ষেত্র দুর্বল থাকে, আর তার সঙ্গে বুধের আঙুল রবির আঙুলের থেকে অনেকটা ফাঁকা থাকে, তাহলে তারা কিন্তু গৃহসুখের আনন্দ পায় না, অর্থাৎ এতে গৃহসুখের হানি হয়। ইনি দেশের বাইরে দূরে থাকার কারণে পারিবারিক সুখ সেইভাবে ভোগ করতে পারছে না, কিন্তু অর্থনৈতিক দিক থেকে বা কাজের দিক থেকে এনার হাতের বৈশিষ্ট্য যথেষ্ট ভালো রয়েছে। আর রবিকে বলা হয় মস্তিষ্কের কারক, রবি বিজ্ঞানের কারক। রবির ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, কিন্তু সেখানে একটা স্টার চিহ্নের মতো গঠন হওয়ার কারণে ইনি ঊর্ধ্বতম জায়গায় পৌঁছবে, কিন্তু সেখানে পৌঁছেও এনার নিজের মান যশ প্রতিষ্ঠা ধরে রাখার জন্য যথেষ্ট মানসিক হেডেক বা পরিশ্রম এনাকে করতে হবে। এরপরে মস্তিষ্ক রেখার দিকে তাকালে আপনারা দেখতে পাবেন মস্তিষ্ক রেখা কিন্তু শেষের দিকে এসে দুভাগে বিভক্ত হয়েছে, এইভাবে বিভিন্ন শাখা রেখা বেরিয়েছে। এগুলো নির্দেশ করে যে বিভিন্ন সময় মানুষের কনফিউশন ভোগ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এনার জীবনে এমন কিছু সমস্যা আসবে তখন উনি সিদ্ধান্ত নিয়ে উঠতে পারবে না যে কোনটা করা উচিত। আর বিশেষ করে এনার যে জীবনে আবেগীয় সমস্যাগুলো, সেগুলো কিন্তু এনার ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যেমন চন্দ্র থেকে মনের বিচার করা হয়, হৃদয় রেখা থেকে হৃদয়ভিত্তিক দিকগুলো বিচার বিশ্লেষণ করা হয়। হৃদয় রেখা এই জায়গাটা দুর্বল রয়েছে, মস্তিষ্ক রেখা শেষের দিকে দুভাগে বিভক্ত রয়েছে। এগুলো নির্দেশ করে যে আবেগীয় সমস্যায় এনার সিদ্ধান্ত নিতে কনফিউশন বেশি ভোগ করবে এবং শেষে সিদ্ধান্ত ভুল নেওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু লজিক্যালি যে কোনো সমস্যা, অর্থাৎ কর্মের বিষয় বলুন, অন্য অন্য বিষয় বলুন, সেই সিদ্ধান্তগুলো কিন্তু ইনি সঠিকভাবে নিতে পারবে, কারণ এনার হাতে বুধের প্রভাব, শুক্রের প্রভাব, রবির প্রভাব ভালো রয়েছে এবং শনিদেবও এনাকে সম্পূর্ণ সহযোগিতা করছেন। এরপরে দেখুন এনার হাতে শেষের দিকে এখানে একটি ভাগ্যরেখার সৃষ্টি হয়েছে, যেটা মস্তিষ্ক রেখার নিচ পর্যন্ত রয়েছে। এটা নির্দেশ করে যে ইনি যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই কিন্তু নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করছে। আর এটা আরেক জায়গা থেকে বোঝা যায়, যখন মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখা অনেকটা গ্যাপ হয়ে হাতের মধ্যে প্রবেশ করে, এটা নির্দেশ করে যে এরা বেশ সাহসী মানসিকতা সম্পন্ন হয়ে থাকে এবং যখন থেকে এদের বোধ হয় বা জ্ঞান হয় তখন থেকেই কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর একটা প্রচেষ্টা এদের মধ্যে যথেষ্ট পরিমাণে থাকে।
এরপরে এনার বৃদ্ধাঙ্গুলের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন যে বৃদ্ধাঙ্গুলের দুই পর্বের মাঝখানে যে কর রয়েছে সেখানে কিন্তু একটা জব চিহ্নের মতো সৃষ্টি হয়েছে এবং বৃদ্ধাঙ্গুলও কিন্তু মনে হচ্ছে অনেকটা নমনীয় বৃদ্ধাঙ্গুলি। এটা নির্দেশ করে এরা যেখানেই থাকুক না কেন সেখানে কিন্তু নিজের মতো একটা পরিবেশ তৈরি করে নিতে পারবে, অর্থাৎ যে কোনো পরিবেশের মধ্যে এরা কিন্তু নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে পারবে, সেখানে চলতে পারবে। আর তারপরে এরা নিজের কথাবার্তা বাকশক্তির মাধ্যমে সবাইকে প্রভাবিত করে একদম সেটেল থাকতে পারবে। কিন্তু এনার হাতে রাহুর প্রভাব রয়েছে অত্যাধিক পরিমাণে। দেখুন, মঙ্গলের নিম্ন ক্ষেত্র যাকে রাহুর ক্ষেত্র বলা হয়, এই ক্ষেত্র থেকে যে এরো রেখাগুলো বের হয় তাকে বলা হয় রাহু রেখা। এখানে একটি রাহু রেখা দেখা যায় যে সূক্ষ্ম সূক্ষ্মভাবে রাহু রেখার ফ্লো রয়েছে, ঠিক এখান থেকে বেরিয়ে রবির ক্ষেত্রকে প্রবেশ করেছে, ঠিক ভগ্ন ভগ্ন রাহু রেখা। এটা কিন্তু কিছু কিছু সময় কর্মের প্রতি মানে কর্মের দিক থেকে ইনি যথেষ্ট মানে নেগেটিভ ফল প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কিছু কিছু সময় কর্মচ্যুত বা কর্ম ছুটে যাওয়ার বা কর্মস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু এনার হাতে যথেষ্ট পরিমাণে দেখা যায়। এরপরে বুধের ক্ষেত্রের দিকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে বুধের ক্ষেত্র এই হাতে যথেষ্ট শক্তিশালী, অর্থাৎ সবথেকে বেশি শক্তিশালী শুক্রের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র। বুধের আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, রবির আঙুলের প্রথম পর্বকে ছাড়িয়ে গেছে এবং বুধের ক্ষেত্রে বেশ কিছু ঊর্ধ্বমুখী রেখা রয়েছে, এগুলো আর বুধের ক্ষেত্রকে আরও বেশি শক্তিশালী করেছে। এটা মানুষের ইন্টেলিজেন্ট পাওয়ার অনেক বেশি বৃদ্ধি করে, অর্থাৎ যে কোনো সমস্যা নিজের উপস্থিত বুদ্ধির মাধ্যমে এরা সমাধান করবার ক্ষমতা রাখে। এবং বুধের ক্ষেত্রে এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম ঊর্ধ্বমুখী রেখা থাকলে তাদের মধ্যে কিন্তু মেডিসিন বিষয়ে যথেষ্ট জ্ঞান বা উপলব্ধি থাকে, অর্থাৎ ওষুধ সংক্রান্ত অনেক বিষয় কিন্তু জানে। অর্থাৎ এই ব্যক্তি কিন্তু ওষুধের ব্যবসার মাধ্যমেও নিজেকে আরও উন্নতি করতে পারে। এছাড়াও বুধের থেকে বিচার করা হয় বাকশক্তি, অর্থাৎ যে কোনো জায়গার ম্যানেজমেন্টের ক্ষমতা কিন্তু বুধ প্রদান করে। আর যাদের হাতে বুধের ক্ষেত্র ভালো থাকে তাদের মধ্যে কিন্তু কিছুটা বালক সুলভ চপলতা থাকে, অর্থাৎ বুধকে বালক গ্রহ বলা হয়। বুধ শুক্র যদি কারো হাতে শক্তিশালী হয় তাদের বয়স দেখে ঝট করে বোঝা যাবে না, অর্থাৎ এনার 55 বছর বর্তমান যদি বয়স হয় এনাকে দেখলে মনে হবে 40, 42, 45 বছর বয়স। কারণ বুধ এবং শুক্র মানুষের গ্ল্যামারকে ধরে রাখে এবং বয়সকে প্রকাশ করতে দেয় না। তো বন্ধুরা, সব মিলিয়ে এই হাতের গঠনমূলক বৈশিষ্ট্য মোটামুটি সব দিকেই ঠিক আছে, কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা বা ইমোশনাল দিক থেকে মানসিক শান্তি পাওয়ার সম্ভাবনা এনার কম। যে কোনো পারিবারিক শুভ কর্মে অংশগ্রহণ করবার সম্ভাবনা এনার কম, কিন্তু ধন সম্পদ অর্থকড়ি বা কর্মের দিক থেকে এনার হাত যথেষ্ট ভালো রয়েছে। কর্ম বিষয়ে বেশ কিছু সমস্যা জীবনে থাকলেও নিজের জ্ঞান বুদ্ধি প্রতিভার দ্বারা ইনি কিন্তু সেই সমস্যার সমাধান করে নিজের জীবনকে আলোর পথে নিয়ে যেতে সক্ষম হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।